যারা কম দামে ভালো একটা ফ্যান নিতে চাচ্ছেন, N.A Classical-এর পক্ষ থেকে চমৎকার এই ফ্যানগুলো তাদের জন্য। এটি কিন্তু ফোল্ডিং ফ্যান, আপনি ভাঁজ করে যে কোনো জায়গায় নিয়ে যেতে পারবেন এবং এটি কিন্তু টাইপ বি চার্জার পোর্ট, অর্থাৎ মোবাইলের চার্জার দিয়ে কিন্তু আপনি এটি চার্জ দিতে পারবেন। এটি ডানে বামে ঘোরাতে পারবেন। যারা বাচ্চাদের পড়াশোনার জন্য কিংবা লোডশেডিংয়ে গরমে একটা ভালো ফ্যান ও লাইট একত্রে কিনতে চাচ্ছেন, তারা কিন্তু এটি অনায়াসে নিতে পারেন। এটি দেখতে পাচ্ছেন বিভিন্ন কালার অ্যাভেলেবেল রয়েছে এবং এটি কিন্তু বিভিন্নভাবে কাস্টমাইজ করা যায়। আমাদের নিকট অর্ডার দেওয়ার ক্ষেত্রে আপনি কিন্তু প্রোডাক্ট হাতে পেয়ে খুলে চেক করে দেখে এরপরে টাকা দিবেন। যারা অর্ডার দিতে চান N.A Classical-এ, সরাসরি স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে ফেলুন zero one double seven two zero seven one two two two. দেখতে পাচ্ছেন বিভিন্ন কালার অ্যাভেলেবেল রয়েছে। এলআর ব্র্যান্ডের এই চমৎকার ফ্যানটি এখন অ্যাভেলেবেল রয়েছে। আপনারা যারা ফ্যান নিয়ে ব্যবসা করতে চান তারাও কিন্তু আমাদের এই নাম্বারে হোয়াটসঅ্যাপ রয়েছে, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। এখানে তিনটি কালার দেখতে পাচ্ছেন, এটা আরও একটি কালার হয় গোলাপি কালার। প্রত্যেকটা ফ্যান বিভিন্নভাবে ঘোরানো ফেরানো যায়। যারা এই অসহ্য গরমে ভালো একটা চার্জার ফ্যান নিতে চাচ্ছেন নিজের কিংবা পরিবারের জন্য, তারা কিন্তু এটি অনায়াসে নিতে পারেন। N.A Classical-এর সাথেই থাকুন। অর্ডার করতে সরাসরি আমাদেরকে কল করে ফেলুন। ধন্যবাদ সবাইকে।